এই বিপ্লবী চিন্তা, এই চিন্তাকে ধারণ করি আমরা পথ চলব ইনশাআল্লাহ। আমি ঘোষণা করছি, আমার অবস্থান থেকে আমি ভূমিকা রাখব সত্যিকার অর্থে খুনিদের যাতে বিচার হয়। আজকে আসলে এসেছি শহীদ শরীফ ওসমান হাদির ক/বর জিয়ারত করতে। আমরা দোয়া করলাম এবং তাদের মতো শহীদ ওসমান হাদি সহ আবু সাঈদ, মুগ্ধ, তাদের রক্তের পাটাতনের উপর দাঁড়িয়ে আজকের এই নির্বাচন, আমি মনে করি আমি সহ জাতীয় সংসদের সকল সদস্য তাদের উচিত এই তাদের বিচার নিশ্চিত করা। এবং আমিও আমার পক্ষ থেকে আমি ঘোষণা করছি, আমার অবস্থান থেকে আমি ভূমিকা রাখব সত্যিকার অর্থে খুনিদের যাতে বিচার হয়। আর সেই সাথে আজকে আমরা জাতীয় কবি আরেক বীর, আমাদের আরেক পথ প্রদর্শক, আমি বলবো বাঙালি, বাংলাদেশের কৃষ্টি কালচার, ইতিহাস, ঐতিহ্য নিয়ে, সংস্কৃতি নিয়ে যিনি কাজ করেছেন, বিপ্লবের কবি, বিদ্রোহী কবি, জাতীয় কবি নজরুল ইসলামের কবর এখানে। আমরা মনে করি এই দুই মহান ব্যক্তি আমাদেরকে পথ দেখাবে, আর এই জাতি তাদেরকে ভুলবে না। আজকে আমরা এখানে এসেছি, আমি মনে করি জাতি চিরদিন তাদেরকে স্মরণ রাখবে, তাদের যে রেখে যাওয়া কাজ, আমি মনে করি এই বিপ্লবী চিন্তা, এই চিন্তাকে ধারণ করি আমরা পথ চলব ইনশাআল্লাহ। এবং এই খুনিদের বিচারের পাশাপাশি তাদের যে চিন্তা, আদর্শ, তাদের বিপ্লবী চেতনা, এটা যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমি মনে করি খুনিদের বিচারের পাশাপাশি সেটা হবে আমাদের দেশের জন্য কল্যাণকর। আমরা সেটাই আশা করি, জাতিকে আমরা সেইভাবে ঐক্যবদ্ধ করব ইনশাআল্লাহ। আমি যেটা আমার প্রত্যন্ত অঞ্চল, একেবারে রুরাল এরিয়া, সেখানে সবচেয়ে অবহেলিত জনপদ আমি মনে করি ফুলবাড়িয়া। এবং সেখানে ফুলবাড়িয়ার রাস্তাঘাট হচ্ছে সবচেয়ে খারাপ একটা পজিশনে আছে, যোগাযোগ ব্যবস্থা নাজুক। আমি প্রথমেই হাত দিব সেটা যোগাযোগ ব্যবস্থাকে সহজীকরণ এবং একেবারে ওই অঞ্চলের কেন্দ্রভূমিতে পরিণত করার একটা পরিকল্পনা আমাদের আছে। তারপরে শিক্ষা নিয়ে কাজ করব, চিকিৎসা, প্রান্তিক জনগোষ্ঠীর যে চিকিৎসা সেবা সেটা নিশ্চিত করা। তারপরে হচ্ছে আমরা মাদক একটা বড় সমস্যা আমাদের ওই অঞ্চলে, সারা দেশেই, তো আমরা সেটাকে নির্মূল করার ব্যাপারে আমরা পরিকল্পনা গ্রহণ করবো ইনশাল্লাহ। আশা করি আমাদের সাথে ফুলবাড়িয়াবাসী যেইভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে ভোট দিয়েছে, প্রায় 24,000-এর অধিক ভোটের ব্যবধানে আমাদেরকে জিতিয়েছে, এই উচ্ছ্বাস নিয়ে যেহেতু আমাদের সাথে আছে, এবং আমি মনে করি ফুলবাড়িয়াকে আমরা ঐক্যবদ্ধ করব, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে ফুলবাড়িয়াবাসীকে সাথে নিয়ে আমি পথ চলতে চাই। এবং আমার স্লোগান হচ্ছে দল যার যার, এমপি আমার, এই স্লোগানে সবাইকে আমি ঐক্যবদ্ধ করতে চাই। এটা তো আসলে আপেক্ষিক বিষয় অনেকটা। আমি বলবো যে কিছু কিছু ক্ষেত্রে কিছু ত্রুটি তো থাকেই, সেটা আমাদের সামনে পরিলক্ষিত হয়েছে। তবে সার্বিকভাবে সে মূল্যায়নের সময় তো আসলে এখন আসেনি, আরও বিস্তারিত জেনে আরও বলতে হবে। তবে কিছু কিছু বিষয়ে ত্রুটি থাকলেও আবার কোনো কোনো ক্ষেত্রে প্রশাসনের মানে ভালো ইয়া ছিল, দৃষ্টিভঙ্গি ভালো ছিল, এবং এই ত্রুটিগুলো আমাদেরকে বের করতে হবে যাতে সামনে এটা না হয় ইনশাল্লাহ।